হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা ইনফরমেশন নিয়ে কিন্তু এই মুহূর্তে আমি চলে আসলাম যে fci নিয়ে গত বছর ডিসেম্বর থেকে বিশাল হাওয়া একটা তো উঠেছিল যে sir FCI form fill up কবে থেকে স্টার্ট হচ্ছে, মানে ফুডে, clear, food corporation of India F C I recruitment কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে, শোনা যাচ্ছিল ডিসেম্বরে, ঠিক আছে, বা জানুয়ারিতে। তো এবার কিন্তু fci, আমরা আজকে দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে fci ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, ক্লিয়ার, এই একটা বিষয়। দুই, fci পুরো সিলেবাস নিয়ে আলোচনা করব। তিন, আমরা ভ্যাকেন্সি কত আসতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে আমরা একটা আলোচনা করব। আর স্যালারি তো আছে। তার মানে আমরা এই ভিডিওতে আমরা একটা দারুণ একটা ইনফরমেশন পাবো। এবার যে বিষয়টা হচ্ছে স্যার fci কবে আসছে, ক্লিয়ার। দেখো একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, যখনই fci আসবে, আমরা সাধারণত দেখি সেন্ট্রাল এক্সামগুলোতে যে যখনই কোনো চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি আসে তার মানে এক মাস পর কি দু মাস পরে কিন্তু পরীক্ষাটা ফর্ম ফিল আপ শুরু শেষ হওয়ার এক দু মাসের পরে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যায়। তো এর সিলেবাস কিন্তু আর পাঁচটা চাকরি পরীক্ষার মতোই সিলেবাস, তো প্রিপারেশনটা কিন্তু এখন থেকেই নিতে হবে, ক্লিয়ার। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং মাঝে আমি আরও একটা বড় ঘোষণা করছি, কিছুদিন আগেও করেছিলাম আমি fci ক্লাস, ঠিক আছে, fci পাওয়া খুব সহজ, মানে একটু ঠিকঠাক মতো করে পড়াশোনা করলে চাকরি পেয়ে যাবে। দেখো আমি আর একটা কথা বলি, নেগেটিভ কমেন্ট তারাই করবে কারণ যারা চাকরি পাবে না, পরিষ্কার কথা, কারণ পড়াশোনা না করলে চাকরি পাবে না ভাই, ঠিক আছে, পড়াশোনা না করলে চাকরি কিন্তু পাবেই না। তো এই fci বিষয় নিয়ে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব, এক্সাম কবে হবে দেখব, বিজ্ঞপ্তি কত কবে আসছে সেটা আমরা দেখব, মানে A to Z, A to Z. আর একটা বড় ঘোষণা, তোমরা যদি fci ফ্রি ক্লাস পেতে চাও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ফ্রি ব্যাচ পেতে চাও এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা কিন্তু ফ্রি ব্যাচ দিয়েছি, এটা নয় দিইনি, মুখে বড় বড় কথা বলেছি, এটা কিন্তু কখনোই নয়। যদি প্রমাণ চাও দেখো গিভ ওয়ে ভিডিও এখনো রাখা আছে এবং হোম পেজে রয়েছে, ঠিক আছে, গিয়ে দেখে নাও কত সংখ্যক ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে ফ্রি ব্যাচ নিয়েছে। কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের সিলেকশন, ক্লিয়ার। তো fci যদি ফ্রি ব্যাচ, ঠিক আছে, পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আমরা ডিসিশন নেব যে যদি বেশি কমেন্ট আসে তাহলে অবশ্যই আমরা ফ্রি ক্লাস দেবো। দেখো অল্প সংখ্যক কমেন্ট আসলে ভাই আমাদের ফ্রি ক্লাস দেওয়ার চাপ থাকবে। কারণটা কি আমি খুব ক্লিয়ার তোমাদের বলে দিই, কারণ বলে দেওয়াই ভালো। সেটা হচ্ছে একটা ফ্যাকাল্টি একটা টিমকে পুরো fci এর জন্য আমার ক্লাস দিতে হবে, মেটেরিয়ালস রেডি করতে হবে, সমস্ত নোটপত্র রেডি করতে হবে, ফ্যাকাল্টিদেরও একটা খরচার ব্যাপার আছে। তাই আমি তোমাদের বলছি ভাই, যদি হিউজ সংখ্যক ছাত্রছাত্রী কমেন্ট আসে, ঠিক আছে, যারা সেলফ স্টাডি করছো, যারা কোচিংয়ে আছো তারা ঠিক আছে, টাকা পয়সা আছে পড়ছো, যাদের টাকা পয়সা নেই সেলফ স্টাডি করছো, ঠিক আছে, আর্থিকভাবে পিছিয়ে, তাদের জন্য এই চ্যানেলটা আছে Born Study.
আমরা আছি, আমরা ফ্রি ব্যাচ দিয়েছি, এটা নয় যে একটা ব্যাচ দিয়েছি বা দুটো ব্যাচ দিয়েছি, অনেকগুলো ব্যাচ আমরা ফ্রিতে দিয়েছি, অনেকগুলো, ঠিক আছে? তাহলে fci নিয়ে যদি ফ্রি ক্লাস চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো fci সম্পর্কে আমরা বিস্তর আলোচনা করে নিই, ঠিক আছে? ফুড ডিপার্টমেন্টের এটা এফসিআইটা ক্লিয়ার। তো এই fci বিষয় নিয়ে যদি আমরা দেখি, fci চারটে ক্যাটাগরিতে পরীক্ষা হবে, ঠিক আছে? এবং দেখো category one two three four, এই যে চার নম্বর ক্যাটাগরিটা আছে না, এটা হচ্ছে এইট পাসে, ক্লিয়ার? এইট পাস, ওকে, এইট পাসে কিন্তু চার নম্বর ক্যাটাগরিটা। এবার দেখতে পেলে যে fci কোন কোন পোস্টগুলো থাকার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ আমি আবার বলছি এখনো ফর্ম আসেনি, ফর্ম কবে আসে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, সম্ভাব্য ডেট আমি বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ কিছু তথ্য আমরা পাচ্ছি, ঠিক আছে? ম্যানেজারের পোস্ট আছে, ঠিক আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, স্টেনো গ্রেড টু আছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু আছে, টাইপিস্ট আছে, এজি থ্রি এ আছে, ফুড সেফটি অফিসার আছে, এটা গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে? তো ফুড অ্যাসিস্ট্যান্ট আছে, কম্পিউটার অপারেটর আছে, ফুড ইন্সপেক্টর আছে, কে ক্লার্ক আছে। তুমি যদি মাধ্যমিক পাস হও, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, তুমি যদি ডিপ্লোমা করে থাকো, ঠিক আছে, তুমি যদি এইট পাস হও, তাহলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আর এর অ্যাপ্লাই মোডটা সবসময় অনলাইনে হবে, ঠিক আছে? অনলাইন মোডে কিন্তু এর অ্যাপ্লিকেশনটা জমা পড়বে, ওকে? চলো এবার দেখো টোটাল কতগুলো পোস্ট থাকার সম্ভাবনা, কারণ এখনো নোটিফিকেশন আসেনি, বারবার শব্দটা ইউজ করছি, ঠিক আছে? কারণ তোমরা আবার কমেন্ট করবে স্যার নোটিফিকেশন আসেনি কেন ভিডিও করছেন, তারও উত্তর আমি দেবো, সেই নেগেটিভ প্রশ্নের উত্তর দেবো। টোটাল ভ্যাকেন্সি আসার সম্ভাবনা যেটুকু জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে, ছত্রিশ হাজার, ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি, মানে তুই বুঝতে পারছো একটা হিউজ সংখ্যক, হিউজ সংখ্যক কিন্তু ভ্যাকেন্সি আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ক্লিয়ার? এটা প্লাস হতে পারে, ঠিক আছে, এটা প্লাস হতে পারে, ওকে? এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, অল ইন্ডিয়া বেসিসে এটা এক্সাম, ঠিক আছে? এবং মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, মাথায় রাখার চেষ্টা করো। স্যালারি দেখো আঠাশ হাজার থেকে একাত্তর হাজার একশো, তারপর এইট পে কমিশন তো লাগু হয়ে যাচ্ছে, তাহলে আরও স্যালারি বেড়ে যাবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে মাথায় রাখার চেষ্টা করবে permanent job, permanent job central গভর্নমেন্টে, ঠিক আছে? বয়স সীমা হবে আঠেরো থেকে চল্লিশ, অবশ্যই এসটি এবং S C, clear? S T S T and এসসিদের জন্য পাঁচ বছর বয়সে ছাড় থাকবে, ওবিসিদের জন্য কত থাকবে তিন বছর। একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করবে, ওবিসি কিন্তু সেন্ট্রাল ওবিসি হতে হবে, ক্লিয়ার? এবার দেখো সিলেকশন প্রসেস, এর একটাই এক্সাম হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে? এবং কিছু কিছু পদের জন্য, ঠিক আছে, সেখানে মেডিকেল টেস্ট হবে, মাথায় রাখার চেষ্টা করো। যেমন ইন্সপেক্টর, ঠিক আছে, আমি এই পোস্টটা আমি তোমাদের বলি, এইটার জন্য মেডিকেল টেস্ট হবে। এই যে দেখো ফুড ইন্সপেক্টর এটার জন্য মেডিকেল টেস্ট আছে, আর ফুড সেফটি অফিসার এটার জন্য মেডিকেল টেস্ট আছে, ঠিক আছে। তো এবার দেখো যে বিষয়টা, একটাই পরীক্ষা হবে, এটা কিন্তু মানে ওএমআর সিটে পরীক্ষা হবে না, সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে, কম্পিউটার বেসড টেস্ট হবে, ঠিক আছে। এবার দেখো স্যার প্রশ্ন কোন ভাষায় হবে, প্রশ্ন দেখো ইংলিশে প্রশ্ন হবে, ঠিক আছে। এবার শোনা যাচ্ছে এখনো পর্যন্ত শিওর না, এখনো পর্যন্ত শিওর না, বাংলাতেও হতে পারে, ক্লিয়ার? বাংলা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ঠিক আছে। রিজিওনাল ল্যাঙ্গুয়েজে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু হয়ে যাবে আশা করি, যেটুকু মানে বোঝা যাচ্ছে, ঠিক আছে। চলো এবার দেখো, আমি যদি এর একটাই পরীক্ষা আমি তোমাদের বললাম না, এই যে সিবিটি মোডে, ঠিক আছে। এবার সিবিটি মোডের সিলেবাসটা দেখে রাখো কি আছে, ঠিক আছে। ইংলিশের ওপর প্রশ্ন হবে, জাস্ট প্রিভিয়াস ইয়ার তোমরা যদি দেখো তাহলে দেখবে গ্রামারের ওপর প্রশ্ন আসে, article, preposition, synonym, antonym, idiom, phrase, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো আসে। সেখানে পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে এবং পনেরো মিনিট টাইম, ঠিক আছে। রিজনিংয়ে পঁচিশটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। পঁচিশ ছাব্বিশটা টপিক পড়ার দরকার নেই রিজনিংয়ে, জাস্ট জাস্ট ক্লিয়ার, জাস্ট মাথায় রাখার চেষ্টা করবে ষোলোটা টপিক পড়লে হয়ে যাবে। আর তোমরা যদি চাও, যদি তোমরা কমেন্ট করো যে স্যার ইংলিশের জন্য কোন কোন টপিক পড়বো, রিজনিং কোন কোন টপিক পড়বো, তাহলে আমি বলে দেবো, ঠিক আছে। এবার দেখো রিজনিংয়ে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার এবং পনেরো মিনিট টাইম, ঠিক আছে। নাম্বার অ্যাপটিটিউডে আছে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, পনেরো মিনিট টাইম, ঠিক আছে। জেনারেল স্টাডিজ যেখানের মধ্যে আটটা সাবজেক্ট আছে, history, geography, current affairs, G K, ঠিক আছে, কি বলে ইকোনমিক্স, কনস্টিটিউশন, ঠিক আছে। তো এখানে টোটাল আমি দেখতে পাচ্ছি একশোটা কোশ্চেন, একশো নাম্বার, কত মিনিট টাইম? এক ঘন্টা টাইম তোমাদের জন্য, এক ঘন্টা টাইম, ওকে। চলো এবার দেখো পরের জায়গা দেখো কোয়ালিফিকেশন কি লাগবে। কিছু কিছু পোস্টের জন্য টেন পাস, কিছু কিছু টুয়েলভ পাস, গ্র্যাজুয়েট এবং এইট পাসও আছে গো, এইট পাস এখানে উল্লেখ নেই, এইট পাসও আছে, ঠিক আছে। এবং এই ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড লাগবে। এবার প্রশ্নটা হচ্ছে স্যার ফর্ম কবে থেকে আসবে? যেটুকু আমরা খবর পাচ্ছি বা যেটুকু মানে খবর আসছে যে FCI, FCI আমি ক্লিয়ার করে দিচ্ছি, FCI ফর্ম আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে, বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে মার্চ মাসে প্রথম সপ্তাহে, ঠিক আছে, মার্চ মাসে ফার্স্ট উইকে সব থেকে বেশি সম্ভাবনা আছে, ক্লিয়ার? আমি আবার বলবো, অনেকে বলবে স্যার তাহলে ভিডিওটা কেন বানাচ্ছেন, ভিউজ কামানোর জন্য? না না ভাই, উত্তর দিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলে প্রচুর ভিউজ, প্রচুর প্রত্যেকটা ক্লাসে ভিউজ, কারণ আমাদের চ্যানেলে জেনুইন লোকেরা পড়াশোনা করে, ঠিক আছে। এবং কিছু লোক আসে তারা কি করবে, পড়াশোনা তো করবে না, নেগেটিভ কমেন্ট করার জন্য আসে, ঠিক আছে। তো আমি যদি যারা বলে স্যার যখন আসবে তখন ভিডিও বানাবেন, এখন কেন বানাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই উত্তরটা, তাদের ক্ষেত্রে উত্তরটা কি, তাদের ক্ষেত্রে উত্তরটা একটাই হচ্ছে, ভাই তোমাকে যদি আজকে কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হয়, হ্যাঁ এক মাস পর পরীক্ষা বলা হয়, পারবে তো একশোতে একশো তুলতে? নব্বই তুলতে পারবে তো? সত্তর তুলতে পারবে তো? কারণ এর কাট অফ কিন্তু এরকমই যায়।
ঠিক আছে? ষাট তুলতে পারবে তো? এরও কাট অফ ষাটও গেছে, পারবে তো এক মাসের প্রিপারেশনে? যদি মার্চ মাসে ফর্ম আসে, মনে করো সাপোজ মনে করো মার্চ মাসে ফর্ম আসছে, ঠিক আছে, তাহলে আমি বলতে বুঝে নিতে পারি, ঠিক আছে, মে মাসে পরীক্ষা হবে, আর মে মাসে এই টপিকগুলো সব রেডি করতে পারবে তো? হ্যাঁ, ফেব্রুয়ারি মাস তো হয়ে গেল, ফেব্রুয়ারি মাস চলে গেল, মার্চ এপ্রিল দু মাস, দু মাসের মধ্যে পারবে তো পুরো টপিকগুলো শেষ করতে, তারপর রিভিশন দিতে, তারপর মক টেস্ট দিতে পারবে তো? এই জন্যই ভিডিওটা করা। যারা নেগেটিভ করছিল মুখটা বন্ধ হয়ে গেছে ভাই। তাহলে এবার দেখে নাও যে এইভাবে পড়াশোনা করো যে তোমাকে চাকরিটা পেতেই হবে, চাকরিটা পেতেই হবে। FCI এর জন্য যারা স্বপ্ন দেখছো তারা আজকে থেকে আজকে থেকে পড়াশোনা স্টার্ট করে দাও। আর যদি FCI ফ্রি ব্যাচ চাও, আমি তোমাদের রহমান স্যার স্টুডিও দাঁড়িয়ে কথা বলছি, কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ফ্রি ব্যাচ দেবো। আর যখনই ফ্রি ব্যাচ দেবো, এবং অনেকবার প্রবলেম হয়েছে এটাই যে স্যার ফ্রি ব্যাচটা আপনি দিলেন, আমরা যেমন সোমবার দিয়েছিলাম সম্ভবত দিয়েছিলাম, আমরা জানতে পারিনি। ভাই অনেকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা, তাদের কাছে ভিডিও নোটিফিকেশন কি করে যাবে? তাদের কাছে ভিডিও নোটিফিকেশন কি করে যাবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তবে তো ইউটিউব তাদেরকে নোটিফিকেশনগুলো পাঠাবে ক্লাসে, তবে তো সেশনগুলো তারা পাবে। এই জন্য বললাম যারা পাওনি তারা আমরা কিচ্ছু করার নেই, কারণ আমরা অফার দিয়েছিলাম সন্ধ্যে রাত্রি আটটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। আমরা ভিডিওটা আছে এই চ্যানেলে, ভিডিওটা আছে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যারা বলেছিল ব্যাচ পাওনি, তারা ভিডিওটা একবার দেখে নাও কত ছাত্রছাত্রী ব্যাচ পেয়েছে। কুড়ি হাজার ছাত্রছাত্রীকে আমরা ব্যাচ দিয়েছি, কুড়ি হাজার ব্যাচ ফ্রিতে দিয়ে দিয়েছি, ফ্রিতে, ক্লিয়ার? ফ্রিতে দিয়েছি। হ্যাঁ, এক টাকা নিয়েছিলাম, এক টাকা, কারণ এর বেশি কমে করা যাচ্ছিল না, এক টাকা লাগবেই অ্যাপে, এক টাকা নিয়েছিলাম, দিয়ে দিয়েছি ব্যাচ, দিয়ে দিয়েছি ব্যাচ। তো আমি আবার তোমাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যখনই আমরা ভিডিও দেবো FCI এর জন্য ব্যাচের জন্য ঘোষণা করব, হ্যাঁ আমরা এরকমই অফার রাখবো, চার ঘন্টা পাঁচ ঘন্টা অফার রাখবো, ঠিক আছে, সেই সময় নিয়ে নিও, ঠিক আছে। চলো এইটুকুই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর FCI ক্লাস যদি চাই তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও। হিউজ কমেন্ট আসলে আমরা ক্লাস দিতে বাধ্য এবং আমরা দেবো। অনলাইনে দাঁড়িয়ে তোমাদের রহমান স্যার কথা দিল, প্রমিস দিল, কারণ আমরা চাই তোমাদের সিলেকশন।